Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি বাঁধাকপির মহারানী। ভিডিওটা আমার পুরো দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাঁধাকপিগুলো পিস পিস করে কেটে সুতো দিয়ে বেঁধে আমি নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, সব কিছু আমি মিক্সিতে বেটে নেব। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। উনুনে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। যেরকম ঠিক মাছ রান্না হয় পিস পিস করে আমি ভেজে নেব। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। সব কিছু আমার ভাজা হয়ে গেছে বাঁধাকপিগুলো। এবার তেলের ওপর দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর বেটে রাখা মশলা আর পরিমাণ মতো নুন। মশলাটা তেলের ওপর দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। মশলাটাকে ভালো করে কষিয়ে তেল ছেড়ে গেছে, জল দিয়ে দিয়েছি। ঝোলটা আমার ফুটছে, ভেজে রাখা বাঁধাকপি এক এক করে দিয়ে দিচ্ছি। ভিডিও যদি আমার ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি বাঁধাকপির মহারানী, আপনারাও এইভাবে বাড়িতে একদিন বানিয়ে খাবেন। এটা আপনারা রুটির সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন। বাঁধাকপির মহারানী আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরকম হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নিত্য নতুন আরও অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।